একটা ফুট ওভার ব্রিজ তার উপরে দাঁড়িয়ে থেকে সে পতাকা তুলে ধরেছে যাতে করে মানুষের সাহস শক্তি সামনে থেকে যেন নেতৃত্ব দিতে পারে সে হচ্ছে মোত্তাকিন এই মোত্তাকিন সম্বন্ধে কিন্তু প্রচুর লেখালেখি ইন্টারনেট ওয়ার্ল্ডে এবং অনেকেই জানতে চেয়েছে আদৌ ছেলেটা বেঁচে আছে তো ছেলেটা সুস্থ আছে তো সে ছেলেটি বেঁচে আছে সুস্থ আছে আলহামদুলিল্লাহ মোত্তাকিন আহ সেদিন কি হয়েছিল আমি ঘটনাটা একটু তোমার কাছ থেকে শুনতে চাই যখন আমি আন্দোলনের সাথে সম্পর্কিত হই সামনে যাই পুলিশে সেল মারতে ছিল বিভিন্ন শিক্ষার্থীরা ওইটার যে টিআরসেলের যে একটা ঘ্যাস ওই ঘ্যাসে আর কি চোখ জ্বালা পড়া তারপরে ফেস তো বিভিন্ন সমস্যার কারণে যারা সামনে ফেস করতেছিল তার পিছনে এসে পড়তে ছিল তো তারা যদি দইমা যায় তাহলে আমাদের আন্দোলনের কি অবস্থা হবে তো আমার মাথার মধ্যে এতটুকু চিন্তাধারা আসে তো তখন আমি সামনে যাই ফেস করার জন্য তখন সেম পরিস্থিতিতে আমিও আর কি টিআরসেলের ঘ্যাস খাই তো তখন নিজেকে আত্মরক্ষা করার জন্য একটু পিছনে আসি তখন একজন আঙ্কেল আসে আইসা আমাকে একটু টুথপেস্ট দেয় যে বাবা তুমি এইটা ফেইজে মাখো তোমার জ্বালা পোড়া কমবে তো আমি দুই হাতে নিয়ে আর কি ওইটা ফেজে মাখি তারপর আমি আর কি পিছনে যাই একটু সেফটির জন্য তো তখন দুমসে যখন গুলি চলতেছিল তখন অনেকে অলিগলির মধ্যে অবস্থান নিতেছিল আর যারা আর কি সাহসী তারা তো ফিল্ড কিছুতেই ছাড়তেছে না তো তখন আমার সাথে সাথে দেখতেছি যে অনেক ছাত্র জনতা স্তব্ধ হয়ে যেতেছে তো আমি ভাবতেছিলাম যে তাদের মধ্যে আমি কিভাবে একটা শক্তি সঞ্চয় করিয়ে দিতে পারি তো আমি ওইখানে গুলি খাওয়া রিক্স নেওয়া আর কি আমার যে টি শার্টটা ওইটা খুলি খোলার পরে তারপরে আমি একটা পানির বোতল নেই যদি আমি গুলিবিদ্ধ হই যেন আমি একটু পানি মুখে দিতে পারি তো তখন আমি আমার কলেজের আইডি কার্ডটা নেই যদি আমি ওইখানে গুলি খেয়ে মারাও যাই আমার মা বাবা যেন আমার লাশটা পায় তো একটা উদ্দেশ্য ছিল যখন আমি এই মুভমেন্টে ওইখানে পতাকাটা জায়গায় যত ছাত্র জনতা বসা ছিল তারা আমাকে দেখে সবাই ক্লাব দিতেছিল এবং আবার একটা উৎসাহিত হয়েছে যে মানে তাদের মধ্যে একটা নতুন করে প্রাণ আসছে যেন নতুন করে একটা প্রাণ আসছে মানে আমি আমি ওই উপরে বইশ কি অনুভব করতেছিলাম যে না আমার ভাইরা সবাই একটা শক্তি সঞ্চয় করতে পারছে তাদের মধ্যে আবার অ্যাকশন নেওয়ার মতো মুড আইসে গেছে তো আমি তখন আবার নেমে যাই নামে গিয়ে একটু রেস্ট নেই না পর আমি আবার ফেস করি সামনের দিকে এই ঘটনার পরে পরবর্তীতে কি হয়েছে যে অনেকে হয়তো তোমাকে খোঁজার চেষ্টা করেছে বাড়ি যে ফেরত যাবে কারণ এক্স যে রেজিম তাদের লোকজন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে যেখানে সময় তোমার একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার ওই সময়টাতে তো টার্গেট যখন আমাদের দেশ স্বাধীন হয় নাই তখন আমি টার্গেটে পড়ছি বিভিন্ন আর কি হুমকির মুখে পড়ছি শুনি যেমন আমার নিজ এলাকা ওইখানে ওসি আর কি অনেক ডিস্টার্ব করছে আমাকে তো আমাকে খুঁজছে আমি বাসায় ঘুমাইতে পারি নাই আবার আমরা আন্দোলনের সাথে ফেস করি যে যেখান থেকে পারছে ফেস করছে কেউ একটু বসা ছিল না সব থেকে আমি দেশের যে জনগণ যাত্রাবাড়ি শনি এক রাতে এবং এসব এলাকা যারা বাসিন্দারা ছিল তারা আমাদেরকে এতটা এতটা সাপোর্ট দিছে পানি স্লাইন শুকনা খাবার সেটা তারপর মেডিকেল টিম সেটা আমি ভাষায় বলতে পারবো না যে কতটা সাপোর্ট দিছে ওনারা সামনে পুরো গোলাগুলি ওনারা যে বড় বড় যারা মানে ফেস করতেছে পুলিশের সাথে ইট পাককেল বা এইসব ফেস করতেছে টিআরসেল খাইতেছে তাদেরকে গিয়ে গিয়ে পানি খাওয়াইতেছে হইতেছে করে নিয়ে যায় পানি খাওয়াইতেছে তারপর তারপরে আবার বেগে আসতেছে আবার এরকম মানে এতটা মানুষ আমাদের প্রতি উদয় ছিল আমি ভাষায় বলতে পারবো না আমি মনে করি তারাও একটা যুদ্ধ করছে তারাও এই যুদ্ধের সাথে সম্পর্কিত ছিল অবশ্যই তাই তো ওই দিন আমি সকাল দশটার দিকে আন্দোলনের সাথে নিজেকে সম্পর্কিত করি তো যখন মাগরিবা আজান দেয় তখন আমি বাসায় চলে যাই তো আমার আব্বু আম্মু আমাকে দেখেই বুঝতে পারতেছিল যে ও আন্দোলনের সাথে ছিল তো তখন আমার আব্বু আম্মু আমাকে প্রশ্ন করলো তুই কি এই আন্দোলনে গেছিলি তো আমি তখন বললাম না আমি দাঁড়ানো ছিলাম তখন আমাকে বুঝাইলো দেখ যা করস আর না করোস নিজের জীবনের সেফটি আগে তো বাবা মা বলে না কারণ যেহেতু আমার বাবার বাবা ছিল সেনাবাহিনী তো আমার দাদা আমার বাবাকে ওইভাবে শিক্ষাটা দিয়েছে দেশপ্রেমটা কি তো আমি সেম শিক্ষাটা আমার বাবার কাছ থেকে পেয়েছি যে দেশপ্রেমটা কি তো আমার বাবা আমাকে অত জেরা করে না যে তুমি আন্দোলনে গেছো কেন আর যাবে না তো এরকম অনেক ফ্যামিলি দিয়ে আর কি ছেলেকে সাপোর্ট দিয়ে উনিও মাঠে ছিল এরকম অনেক ভিডিও আমরা দেখছি তো ওই সকল বাবা মাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনার ছেলেকে আপনারা এইভাবে শিক্ষা দিয়েছেন আমার মনে হচ্ছে যে তুমি যে ধরনের দেশপ্রেমিক একজন মানুষ তুমিও তোমার পরিবার বা তোমার লেগেসি মনে এই ধরনেরই আর কি আমার পূর্বপুরুষ গ্র্যান্ড ফাদার উনি বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলেন একাত্তরে বাংলাদেশ সেনাবাহিনী বেঙ্গলের নায়ক থেকে আর কি মুক্তিযুদ্ধে গ্রহণ করেন বাবা তো আমি মনে করছি আমার শরীরে আমার পূর্বপুরুষের রক্ত বইছে অদ্ভুত রক্ত অদ্ভুত সাহসের রক্ত অদ্ভুত পবিত্র রক্ত এ ধরনের মুত্তাকিন থাকলে যে পথ হারানোর কথা বলা হয় কোনোদিনই বাংলাদেশ পথ না ওই দিন রাত্রে আইসা আর কি আমাকে একটা আমার কাজিন বরিশাল থেকে আর কি আমার ভিডিওটা পাঠাইলো যে ভাইয়া এরকম তুমি তো নিউজ ফিডে সবার তুমি ভাইরাল হয়েছ তো তখন আমার মধ্যে এরকম কোনো ফিলিং ছিল না যে তুমি ভাইরাল হয়েছি কী এগুলো তো আমার মাথার মধ্যেই ছিল যে আমি বাইরে উদ্দেশ্য না উদ্দেশ্য আমি আমার যে কাজের জন্য উঠছি আমি ওইটা ওই সময় সাথে সাথে সাকসেস হয়েছি তো ওই দিন সন্ধ্যায় আর কি বাংলাদেশের সব জায়গায় ইন্টারনেট বন্ধ করে দেয় তো পরের দিন সকালে ওইটা আবার আন্দোলনে যাই তো ওই দিনটি ছিল উনিশে জুলাই শুক্রবার শুক্রবার তো আন্দোলনকারী একটু হালকা হালকা ছিল বের হয়ে রাস্তা থেকে যখন হাঁটতে হাঁটতে আসতেছিলাম মনে হইতেছিল যে আমি এই দেশের একটা বীর আমি বুক ফুলে হাঁটবো তো আমি যখন বুক ফুলে হাঁটতেছিলাম খুব সময় স্নাইপার হবে কোনো শব্দ হয় নাই কিন্তু শো করে এরকম একটা শব্দ হয়েছে তখন আমি তো মনে করছি যে এটা তো গুলি আওয়াজ তখন নিজের সেফটির জন্য রাস্তার যে রং সাইড রাস্তা পুরো গাড়ি ভরা ছিল আমি ওই সাইড দিয়ে হাইটে গেছি যেন গুলি টুলি করলে গাড়িতে লাগায় নিজেকে আত্মরক্ষা করার জন্য তো আমি আবার এই ব্রিজের এখানে গিয়ে অবস্থান করি মানে এইখানেই পুলিশ গোলাগুলি করতেছিল সামনের দিক থেকে আমার টার্গেট আমার পুলিশের সাথে ফেস করতে হবে আর যে দিক থেকে যা পারি তো ওই সময় আসার পরে জুম্মান শেষ পাঞ্জাবি বিভিন্ন রঙের মনে হইতেছিল যে এক ঝাঁক পাখিরা আসতেছে এটা দেখার তো অপেক্ষায় তুমি ছিল এটা দেখার অপেক্ষায় আমি ছিলাম তো যখন জনতা জড়ো হইতেছে তখনই ছাদ থেকে গোলাগুলি শুরু শুরু হয়ে গেছে বিভিন্ন বৃহস্পতিবারের মতোই হ্যাঁ হ্যাঁ তো যেখানে দেখে ৫০ জন ওইখানে একটা গুলি করে যার গায়ে গুলি লাগে মারা যায় পঞ্চাশ জন লোক থাকলে যদি একজন গুলি খায় তাকে চারজন নিয়ে দৌড় দেয় পঁয়তাল্লিশ জন ফিল্ড ছাড়ে না এবার মেলাতে পাচ্ছেন এক পুলিশ অফিসারকে বলতে শুনছিলাম যে যারে মারি সে শুধু মরে আবাকি এটা তো নড়ে আছে। স্যার তো তখন গোলাগুলি চলতেছিল তো আমার এক সহযোদ্ধা ওইখানে বৈশাখ পরিচয় ওর মাথায় গুলি লাগে তো মাথায় গুলি লাগার পর এটা আমি দেখার পর মানে নিজেকে আত্মরক্ষার জন্য এখানে একটা প্রাইভেট হসপিটাল আছে তো ওই হসপিটালে ঢুকি ঢোকার পরে এত পরিমাণে মানে গুলি খাওয়ার লোকজন সেটা আমি বলে বুঝে যেতে পারবো না কোনো দিন দেশ সত্যি চায় না আমি এতে সাম আমরা সত্যি আমাদের ফার্সি চাই যদি কোনো দিন কোনো রেজিম এরকম নির্বিচার এভাবে গুলি করা যায় ওই সিচুয়েশনে আর কি এত পরিমাণে মিনিটে তিনটা চারটা করে গুলি খাওয়া ছেলেপেলে আসে যাদের বডির উপরে লাগে বডির নিচে যেগুলো থাকে তো এরকম অনেকেই স্টুডেন্টদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে তো ঢাকা মেডিকেলে শুনতে পারলাম ওইভাবে ট্রিটমেন্ট দেয় না তাদের একটা প্রশাসনিকভাবে চাপ পড়ছে যে যেভাবে পার্সি ফেস করছি তারপর অনাবিল হসপিটালে দেখতেছি যে মেডিসিনের জন্য টাকা নাই। তো তখন ধনিয়া কলেজের দুইটা সিনিয়র আপু তাদেরকে সাথে নিয়ে আর কি ওই এলাকায় চিল্লে চিল্লে বলতেছিলাম যে স্টুডেন্টদের মেডিসিনের জন্য হেল্প সব মিলিয়া এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমাদের হাতে এক লক্ষ ছত্রিশ হাজার টাকার মতো এসে গেছে তো ওই টাকাটা ওই ক্যাশিয়ারে দিয়ে দিলাম যে যেভাবে যা পারেন যে স্টুডেন্টের ট্রিটমেন্ট আপনাদের হসপিটালে হবে ওইটা ট্রিটমেন্ট দিবেন যেটা হবে না তার প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে কোথায় পাঠানো যায় ওইটা সাজেস্ট করবেন স্টুডেন্টরা পাঠাবে তখন রিকশায় সিএনজি যে যেভাবে পারছি যে হসপিটালে পাঠাইছি তো তখন ডাক্তাররা অনেকে সাজেস্ট করতেছিল যে মিট ফুটে নিয়ে যান মিট ফুটে নিয়ে যান দুঃখের বিষয় হলো কি যে মিট একটা গুলি খাওয়া স্টুডেন্টদেরকে ট্রিটমেন্ট দেয় নাই। ওই হসপিটালের যারা ম্যানেজমেন্টে ছিল তারা আওয়ামী লীগের সব বড় বড় নেতারা তারপরে মিডিয়া মিডিয়ারদের উপরেও অনেক চাপ ছিল যারা যে মিডিয়ারা আর কি প্রকাশে ভিডিও করতেছিল তারাও টর্চারিং হইতেছিল প্রশাসনের কাছেই তো যমুনা টিভিকে সাধুবাদ জানাই তারা আমাদেরকে শুধু একটা চ্যানেলই যেভাবে সাপোর্ট দিছে সঠিক সঠিকটা একবারে তুলে ধরছে তো আমি একটা দেশবাসীর কাছে একটা জিনিস তুলে ধরতে চাই প্লিজ যেমন আমাদের ইয়ং জেনারেশনের মধ্যে ফ্রিদি খুব জনপ্রিয় তো তিনি যদি এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে জড়িত না তিনি যদি একটু হেল্প করতো তিনি দশটা পানি দিত স্টুডেন্টদেরকে যারা দৈমা যেতেছিল আমি মনে করি তার এই কাজটা করা উচিত ছিল যেহেতু ওনাদের একটা চ্যানেল আছে মাই টিভি তো চ্যানেল থাকার মাধ্যমটা কি আপনার দেশে যত অন্যায় অত্যাচার এগুলো দেশের মানুষের কাছে তুলে ধরবেন তো আপনি যদি বিভিন্ন রাজনৈতিক চাপে আপনি এটা যদি তুলে না ধরেন তো আপনি কি চ্যানেল ব্যবহার করতেছেন দেশে আমি আমি একটা চ্যানেল আপনি দেশের ন্যায় অন্যায় যদি মানুষের কাছে তুলে না ধরতে পারেন তো আপনি কিসের একটা চ্যানেল চালান কিসের একটা সাংবাদিক আপনি বেতন দিয়ে রাখতেছেন আমি আমি কিসের আপনি একটা চ্যানেলের মালিক হইলেন তো এইটা যারা ইয়ং জেনারেশন আমরা এটা আশাবাদী ছিলাম না তারপর তাসরিফ খান তাকে আমি খারাপ বলবো না তিনি যথেষ্ট ভালো একজন সৎ মনের মানুষ এখন আমরা বাংলাদেশের মানুষ তাকে সৎ হিসেবে চিনি কিন্তু তিনি কেমন শুধু সেটা তিনিই জানেন কারণ তার মধ্যে যদি ভালো চিন্তাধারা থাকে ওইটা তার মধ্যে খারাপ থাকলেও তার মধ্যে তো আমি মনে করি ওনারও ওই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে জড়িত থাকা জড়িত কি একটু হেল্প আপনি পানি দেন স্টুডেন্টদের মাঝে আপনি একটু শুকনো খাবার দেন স্টুডেন্টরা কি আপনাকে অস্ত্র দিতে বলছে বা স্টুডেন্টরা বলছে ভাই যে ঝামেলাটা দেখেন কই বলে নাই তো যেমন সালমান মুক্তাদি তাকে নিয়ে অনেক বিতর্কিত একটা সমালোচনা চলতেছিল তা আমি মনে করি দেশের খারাপ সময়ে খারাপ মানুষই লাগে তো এতটা ভদ্রতা দেখাইয়া মানে যে কাজটা করলো এটা ঠিক হয় নাই ওনারা যদি স্টুডেন্টদের পাশে দাঁড়াতো আমি মনে করি যে আমার পতাকা উড়ানোর চেয়েও এই ঢাকা শহরের যারা ছাত্র জনতা তারা আরও শক্তি সঞ্চয় করতে পারতো কিন্তু যেটা বাস্তবে আমি দেখলাম তারা বিথু তাদের মধ্যে সাহসটা নাই আচ্ছা আমি মোত্তাকিন তোমাকে সামনে রেখে আমি একটা জিনিস অ্যাকনোলেজ করতে চাই যেহেতু যেই আন্দোলন চলছিল সে আন্দোলন একজন অগ্রভাগের সেনানি আমার সামনে উপস্থিত তার কাছে আমি করজোড়ে ক্ষমাও চেয়ে নিচ্ছি যে আমি যা ভূমিকা রেখেছি সেটা অনেক বেশি ভূমিকা রাখার সুযোগ ছিল ওই সময়কালীন সময় যা অনেক সময় করা হয়ে ওঠেনি কিন্তু বিশ্বাস করো তোমার ভিডিও যখন তুমি আমাকে দেখাবে আমার ভিডিও আমি দেখাবো যে প্রত্যেকটা দিন হয় হসপিটালে না হয় কোনো না কোনো একটা মোড়ে গিয়ে ছাত্রদের পাশে দাঁড়িয়ে ডেমনস্ট্রেশন করেছি কিন্তু সেই জিনিসগুলোকে আরো বেশি প্রকাশ করার সুযোগ ছিল আমার যেহেতু একটা চ্যানেল আছে একটা একটা কিছু মানুষের ফলোয়ার্স বেইজ একটা প্ল্যাটফর্ম আছে সেটার জন্য আমি করজোরে ক্ষমা চাচ্ছি যে সেই জিনিসগুলো আরও বেশি করে করা উচিত ছিল যেটা হয়তো আমি করিনি বাট সশরীরে এমন একটা দিন নাই যে রাত দুটা তিনটা পর্যন্ত আমি বাইরে থাকিনি আর অ্যাক্টিভিটির সাথে আমি কাছ থেকে পাশ থেকে এই শিক্ষার্থীদেরকে হেল্প করার চেষ্টা করিনি যতটুকু পেরেছি আমার নিজের মতো করে আমরা অনুষ্ঠানের শেষ দিকে অবাক হচ্ছিলাম শুধু এই কথাটা শুনে আমি যখন তুমি বলছিলে যে আমার গলাতে যে আইডি কার্ডটা ঝোলানো খালি গায়ে এটাই একটা রিজেন যাতে করে আমি লাশ হয়ে গেলে আমাকে চিনতে যেন আইডেন্টিফাই করতে আমার পরিবারের সুবিধা হয় এমন মানসিক জোর এমন পবিত্র আত্মা এমন দারুণ সুন্দর কালভ যার ভেতরে আছে সেই মানুষগুলোকে সত্যি ছুঁয়ে দেখতে মন চায় এবং আমি বিশ্বাস করি এ ধরনের জেনারেশনের হাতে এই বাংলাদেশ কোনোভাবে বিপদে বা বিপাকে পড়বে না অনেক শ্রদ্ধা অনেক অনেক কৃতজ্ঞতা